Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো Son of Sardar 2 এর ট্রেলারটা নিয়ে, যেটা কিছুদিন আগেই মুক্তি পেয়েছে। অজয় দেবগানের আপকামিং আরো একটা সিকুয়েল। অ্যাকচুয়ালি অজয় দেবগান এখন পার্ট 2 বা সিকুয়েলের দিকে মন দিয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। দেখো, প্রথমত একটা কথা বলি যে বলিউড এখন কিন্তু এটা সিকুয়েলের নামে বা পার্ট 2 এর নামে কিন্তু ধান্দা করছে বা বিজনেস করতে চাইছে। আর সত্যি বলতে দর্শক এতটাও বোকা নয়, দর্শক কিন্তু ঘাসে মুখ দিয়ে চলে না, দর্শক কিন্তু ক্লিয়ার কাট বিষয়টা বোঝে যে বলিউড আসলে কি করতে চাইছে। তুমি দেখো, কেসারিটাকে একটা জোর করে পার্ট 2 বা সিকুয়েলের নাম দিয়ে রিলিজ করালো, বা এই হাউসফুল 5 সিনেমাটাকে দুটো ক্লাইম্যাক্স দিয়ে রিলিজ করানো হলো। তারপর এই ছবিটার কোনো পার্ট 2 এর দরকার ছিল না, কোনো সিকুয়েলের দরকার ছিল না, জোর করে সিকুয়েলের নামে রিলিজ করা হচ্ছে। তার আগে ভোলা ছবিটা যেটা অজয় দেবগান রিলিজ করেছিল, অজয় দেবগানের ওই ভোলা ছবিটা ওয়ার্ক করলো কি করলো না, পার্ট 2 এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। তো এগুলো আননেসেসারি ব্যাপার, মানে এগুলো অ্যাকচুয়ালি কোনো প্রয়োজন পড়ে না, কোনো দরকারই পড়ে না, কিন্তু বলিউড এটাই করছে। আমরা না সত্যি বলতে এর আগে আগে থেকে দেখে আসছি যে বলিউডের যে মতিগতি, যে তাদের চিন্তা ভাবনা, সেটা সত্যি বলতে শুধুমাত্র এই ট্রেন্ড ফলো করা। হ্যাঁ, যে কোন ট্রেন্ড চলছে এখন, মানে দর্শক কি চাইছে, হ্যাঁ এখন এই যে দর্শক চাইছে সেই বুঝে কাজ করা বা ট্রেন্ডকে ফলো করা, এটা ঠিক আছে, এটা একদম ঠিক আছে, বাট তারা লিমিটটা বোঝে না, ওভার লিমিট হয়ে যায় এবং সেখানে তারা মুখ থুবড়ে পড়ে। এর জন্যই দেখবেন সাউথ অনেকটা এগিয়ে। সাউথ যখনই কোনো কাজ করে তাদের কিন্তু মানে আগামী বা ভবিষ্যতের জন্য অন্যরকম একটা পরিকল্পনা থাকে যে এই মুহূর্তে কি কাজ করছি বা আগের সময় বা আগের জেনারেশনের জন্য আমি কি কাজ করব। তো সেরকম প্ল্যান কিন্তু সাউথে থাকে, বলিউডের এই বিষয়টা একদমই থাকে না, তারা একই ফ্লোতে কাজ করে যায়। বলিউড একটা সময় ওয়ার কেন্দ্রিক ছবি ধারাধার করে গেল, একটা সময় গিয়ে যখন ওয়ার্ক করলো না তখন তারা পিছিয়ে এসছে। এখন এই সময় দাঁড়িয়ে আপনারা দেখবেন যে রমকম ছবি চলছে বা অ্যাকশন ছবি চলছে, আর সিকুয়েল চলছে, পার্ট 2 চলছে, মানে যেগুলো অ্যাকচুয়ালি কোনো দরকার পড়ে না। কিন্তু যেহেতু গাদার 2 হিট করে গেছে, গাদার 2 সাকসেসফুল ছিল, সব থেকে বড় সাকসেসফুল ছিল, এবং জোর করে একটা সিকুয়েলের নামে ছবিটা রিলিজ দেওয়া হয়েছিল, কেসরি চ্যাপ্টার 2, সেটাও ওয়ার্ক করে গেল। তো এক্ষেত্রে বলিউড যেটা করছে যে দর্শক যেহেতু আসছে, ইন্টারেস্ট দেখাচ্ছে, তো সেই মোতাবেক কাজ করে যাচ্ছে। কিন্তু আপনাদেরকে বলে রাখি যে এই ট্রেন্ডটাকে তারা যদি ধরে চলে, আগামী দিনে শিওর শট তারা মুখ থুবড়ে পড়বে। আবারও একটা শিক্ষা নেবে সেখান থেকে যে আমরা একটা ভুল করছি, মানে জোর করে কোনো কিছুই করা যায় না, এটা তাদেরকে বোঝাতে হবে। যাই হোক, এখন যদি আমরা Son of Sardar 2 এর ট্রেলারটা নিয়ে কথা বলি, দেখো প্রথমত তো এটা বলবোই যে অজয় দেবগান ভাই কিছু সিনেমা এত সিরিয়াস চরিত্র নিয়ে কাজ করলো, এত সিরিয়াস ক্যারেক্টার নিয়ে কাজ করলো, এত ভালো ভালো সিনেমা করলো, তারপরে হঠাৎ কেন এই জোকারগিরি, এটার কোনো দরকার ছিল? আপনারাই বলুন। এই Son of Sardar trailer 2, এই Son of Sardar 2 এর ট্রেলারটা দেখে এটা কি মনে হচ্ছে যে এটা দর্শক খাবে, দর্শক গ্রহণ করবে? এটা কি মনে হচ্ছে? এটা মনে হচ্ছে যে আজ থেকে 10-15 বছর আগেকার একটা সিনেমা আসছে বা সিনেমা আমরা পেতে চলেছি। সেই একই মানে ঘিসিপিটি গল্প, সেই একই কমেডির সেই ধাঁচ, ঠিক আছে, একই লুক অ্যান্ড ফিল, এগুলো একদম এই মুহূর্তে ওয়ার্ক করবে না। এছাড়া যে কমেডি পোর্শনগুলো আমরা পেলাম, একটাও কি ওয়ার্ক করেছে?
মৃণাল ঠাকুর অজয় দেবগানের মধ্যে যে রোম্যান্স বা তাদের মধ্যে যে রোম্যান্টিক ব্যাপারটা, সেটা কি কোনো কেমিস্ট্রিটা সেটা খুব একটা কি ভালো যাচ্ছে? আমার তো একদমই ভালো লাগছে না। পাশাপাশি এটা না, এই যে কমেডিগুলো আমরা পাচ্ছি অ্যাকচুয়ালি জোর করে হাসানোর মতো কমেডি, ঠিক আছে, মানে পেটে খোঁচা মেরে হাসানোর মতো কমেডি আলটিমেটলি পাওয়া যায়। তো হ্যাঁ, অবশ্যই ঠিক যে সঞ্জয় মিশ্রা যখন আছেন তো কমেডির দিকটা হয়তো তিনি সামলে নেবেন। আমরা এর আগেও দেখেছি যে সঞ্জয় মিশ্রা এবং অজয় দেবগানের জুটি কিন্তু ওয়ার্ক করেছে, সেটা তুমি গোলমাল বলো, হ্যাঁ ধামাল বলো, সেটা কিন্তু ওয়ার্ক করেছে। এই ছবিটা ওয়ার্ক করবে কি করবে না সেটা কিন্তু একটা বড় প্রশ্ন, ঠিক আছে? মানে এরকম ছবি দর্শক চায় না। অ্যাকচুয়ালি বলিউডের শেখা এখনো বাকি আছে সাউথের কাছ থেকে, ঠিক আছে? তারা যখন ছবি আনে তাদের ছবির মধ্যে অনেক কিছু মানে নতুনত্ব আমরা দেখতে পাই, হ্যাঁ এক্সপেরিমেন্টাল কিছু করার তারা চেষ্টা করে, সে সব রকম ছবি। কিন্তু বলিউড এই জায়গাটায় পুরো মার খেয়ে গেল সিরিয়াসলি। আর অজয় দেবগানকে আমি এটা বলবো যে শুধুমাত্র পার্ট 2 আর সিকুয়েল নিয়ে এগোলে আর হবে না। সত্যি বলতে এটা বলাই বাহুল্য যে আমাদের অজয় দেবগান এমন মানের একজন অ্যাক্টর, তার কাছে ডান্স বা কমেডি সেগুলো খুব একটা তার জন্য সুইটেবল নয়। তার জন্য সুইটেবল সে শুধুমাত্র ওই এক্সপ্রেশন দিয়ে কিন্তু একটা ছবি ব্লকবাস্টার করে দিতে পারে, অ্যাকশন দিয়ে একটা ছবি ব্লকবাস্টার করে দিতে পারে। যেমন আমরা এর আগে তার দৃশ্যম দেখেছি, বা তারপর আমরা রেড 2 দেখলাম, রেড বলে নিন, এই প্রত্যেক অনেক সিনেমায় উদাহরণ রয়েছে এরকম যে তার এক্সপ্রেশন ভাই আলাদা লেভেলের থাকে, ঠিক আছে, তার চোখের এক্সপ্রেশন, তো সেগুলো অ্যাকচুয়ালি তাকে করা উচিত, মানে সেরকম কোনো কাজ করা উচিত। ওভারঅল যদি আমি ট্রেলারটা নিয়ে কথা বলি, আমার কিন্তু একদমই ভালো লাগেনি, মানে আর মনে হয় না যে ছবিটা খুব ভালো ওয়ার্ক করবে। এখনো পর্যন্ত বলিউড 3টে টোটাল হিট দিতে পেরেছে এই বছরে এখনো পর্যন্ত, হ্যাঁ। সো আলটিমেটলি দেখা যাক যে এই বছর তারা আরো কোনো হিট দিতে পারে কি না। যাই হোক, এই ছিল বলার এই ট্রেলারটা নিয়ে। অ্যাকচুয়ালি এই ট্রেলারটা নিয়ে আর বলার মতো কিছু নেই, ঠিক আছে। এবার আলটিমেটলি দেখা যাক ছবিটা ওয়ার্ক করে কি করে না। তো বন্ধুরা, তোমাদের ট্রেলারটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you. একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা হয়তো অনেকেই জানেন যে মুকুল দেবের এটা শেষ কাজ ছিল, শেষ ছবি ছিল আর কি, যিনি কিছুদিন আগেই মারা গেছেন। তো তার শেষ কাজ এই ছবিটা। তো অ্যাকচুয়ালি এই ছবিটা আমাদের জন্য মনে রাখার মতো একটা ছবি হবে, কিন্তু সেদিক থেকে নয়, মুকুল দেবের শেষ কাজ সেই দিক থেকে।